Welcome friends, আমি সৌরভ। তো আমি এখন কথা বলবো দেবদার আপকামিং মুভি খাদান। তো আজকে কিন্তু খাদানের শুটিং র্যাপ আপ হয়েছে, মানে খাদানের শুটিং শেষ হয়েছে এবং সেই উপলক্ষে কিন্তু দেবদার নতুন একটা পোস্টার রিলিজ করছে। তো পোস্টারটা দেখে জাস্ট আমি চমকে গেছি, পোস্টারটা আলাদা লেভেলের ছিল। তো আমরা প্রত্যেকেই জানি যে দেবদার আপকামিং মুভি টেক্কা, যেটা সৃজিত মুখার্জির সঙ্গে। তো এই টেক্কা মুভিটা কিন্তু 8 তারিখে রিলিজ করতেছে। তো মুভিটা রিলিজের খুব একটা দেরি নেই এবং টেক্কার প্রমোশন কিন্তু জোর কদমে চলতেছে। তো এরই মধ্যে কিন্তু দেবদা তার আপকামিং মুভি খাদান সেটারও প্রমোশন করতেছে এবং সেটার মানে টিজার আর পোস্টার মানে যেটা নিয়ে আসতেছে সেটাই কিন্তু জাস্ট আগুন লাগিয়ে দিচ্ছে। এবং মানে বাংলা একটা মুভিকে নিয়ে যে এতটা হাইপ এবং দর্শকের মধ্যে এতটা উন্মাদনা, সেটা দেব ফ্যান হোক বা দেব ফ্যান না হোক, মানে প্রত্যেকটা জিৎ ফ্যান হোক, মানে প্রত্যেকের মধ্যে খাদান মুভিটাকে নিয়ে কিন্তু এক্সাইটমেন্ট অনেকটাই বেশি। এবং এই মুভিটা দেখার জন্য বা মানে দর্শক কতটা যে মরিয়া হয়ে আছে সেটা অবশ্যই বুঝতে পারতেছেন। এর কারণ হলো খাদান মুভির যা কিছু আসুক সেটাকে নিয়েই কিন্তু দর্শক খুব বেশি উৎসাহ দেখাচ্ছে এবং এই মুভিটার হাইপ সত্যি আকাশ ছোঁয়া। তো খাদান এই মুভিটা কিন্তু ক্রিসমাসে রিলিজ করতেছে এবং এই মুভিটাকে নিয়ে যে প্রমোশন মানে দেবদা এখন থেকে করতেছে, অবশ্যই এরকম একটা action movie, big budget movie যেটা মানে বাংলাতে প্রায় বন্ধ হয়েছে, তো এই সময় এরকম একটা মুভি হিউজ প্রমোশন দরকার এবং মুভিটার পিছনে যে দেবদা কতটুকু পরিশ্রম করতেছে এটা আমরা কিন্তু প্রত্যেকেই জানি। তিনি প্রায় টেক্কা মুভি রিলিজের মানে আগে খাদান মুভির প্রমোশন করতেছে। এটা আসলে দেবদা ছাড়া কিন্তু অন্য কাউকে কখনো দেখা যায়নি। তো খাদান মুভিটা ক্রিসমাসে রিলিজ করতেছে আর এই মুভিটার কিন্তু হিউজ একটা প্রমোশন দরকার, যেটা দেবদা অলরেডি করতেছে। আর আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে টিজার এরপর একের পর এক পোস্টার মানে জাস্ট ফাটিয়ে দিচ্ছে। তো আজকে কিন্তু খাদানের শুটিং একদম শেষ হয়েছে এবং যেটা কিন্তু মেকার্সরা তাদের তরফ থেকে অফিসিয়ালি জানিয়ে দিয়েছে এবং দেবদাও কিন্তু অফিসিয়ালি তার সোশ্যাল মিডিয়ায় জানিয়ে দিয়েছে এবং তার সঙ্গে সঙ্গে একটা মারাত্মক লেভেলের পোস্টার কিন্তু রিলিজ করছে। পোস্টারটা জাস্ট এক্সট্রা অর্ডিনারি ছিল। এইরকম পোস্টার সত্যি দেবদাকে বা এইরকম ক্যারেক্টারে দেবদাকে কোনো দিন কেউ দেখে নাই, মানে এইরকম রক্তাক্ত। অবশ্যই আমি আমার কমিউনিটিতে পোস্ট করছি, পোস্টারটা দেখবেন সেখানে। জাস্ট রক্তাক্ত বলা যায় যে অ্যানিমেলের কপি। আসলে এটা কপি বলবো না, এটা দেবদার নতুন স্টাইল এবং এটা তার সাকসেস বলবো আমি, এটা তার কষ্টের ফল। তো এটা সত্যি মানে জাস্ট মানে অ্যানিমেল আমরা দেখছি এবং অ্যানিমেলে যেরকম রণবীর কাপুর ছিল, তো জাস্ট সেইরকম একটা ফিল দিচ্ছে এবং বাংলাতে এরকম একটা পোস্টার, এরকম একটা মুভি সত্যি ভাবা যায় না। জাস্ট দেবদা সেটা করে দেখিয়েছে এবং এই মুভিটা যদি এ সার্টিফিকেট পায় তো এতে আমার কোনো সংশয় নাই বা কোনো আমার জাস্ট বিন্দু পরিমাণে কোনো টেনশন নাই যে খাদান মুভিটা কোন লেভেলের ব্যবসা করবে। তো এক কথায় পোস্টারটা কিন্তু দুর্দান্ত ছিল, একদম রক্তাক্ত অবস্থায় দেবদাকে এখানে দেখানো যাচ্ছে। তো এখানে কিন্তু এইটা ছেলে দেব ছিল, এটা কিন্তু বাবা দেব না। তো ছেলে দেব কোথাও গিয়ে মানে বাবার যে চরিত্র থাকবে সেই চরিত্রকে কিন্তু একটা টেক্কা দেবে, এটা আমরা বুঝতে পারতেছি যে বাবা যেখানে যে ভায়োলেন্সটা করবে তার থেকেও ছেলে কিন্তু মারাত্মক লেভেলের ভায়োলেন্স করবে। এটা মানে এখন থেকেই বোঝা যাচ্ছে যে টেক্কাতে কোন লেভেলের ভায়োলেন্স থাকতে যাচ্ছে। তো এই জিনিসটাই কিন্তু মানে এই খাদান মুভিটাকে কিন্তু অ্যাডভান্সটেস মানে দিচ্ছে বা প্রমোশনে হিউজ পরিমাণ একটা দর্শকের উন্মাদনা সৃষ্টি হচ্ছে এই জন্যই যে অ্যানিমেল, সালার, কিল কিংবা পারিয়া মানে প্রত্যেকটা যে মুভিগুলো ছিল আর কি এ সার্টিফিকেট পাইছিল, তারপরেও যে ভায়োলেন্সটা দর্শক দেখছে বা দর্শকের যে ভায়োলেন্স পছন্দ, মানে সেই লেভেলের কিন্তু খাদানের একটা আশঙ্কা আমরা করতেছি এখন থেকেই যে খাদানে আলাদা লেভেলের ভায়োলেন্স থাকবে এবং সেটা কিন্তু আজকে এই পোস্টারটার মাধ্যমে একদম কনফার্ম যে খাদানে অন্য লেভেলের ভায়োলেন্স হবে। তো দেখা যাক আসলে কি হয়। তো সত্যি বলতে পোস্টারটা জাস্ট অসাধারণ ছিল, আমার পোস্টারটা দুর্দান্ত লাগছে এবং কোথাও গিয়ে মানে দেবদা যে লেভেলের কাজ দেখাচ্ছে সেটা সত্যি বলিউডেও কখনো সম্ভব না। তো দেখা যাক আসলে কি হয়। আর খুব শীঘ্রই কিন্তু খাদানের নতুন কিছু আসবে, সেটা টিজার হোক বা ট্রেলার হোক। যদিও একটা টিজার নিয়ে আসা হয়েছে, হয়তো পরবর্তীতে আরেকটা টিজার নিয়ে আসা হবে কিংবা আরেকটা পোস্টার নিয়ে আসা হলো। যেহেতু মুভিটা ক্রিসমাসে রিলিজ করতেছে, তো পুজোর পরেই কিন্তু খাদানের জোর প্রমোশন হবে, জোর কদমে প্রমোশন শুরু হবে, এটা আমরা প্রত্যেকেই জানি। তো দেখা যাক আসলে কি হয়। তো সি you soon, খাদানের জন্য অবশ্যই একটু অপেক্ষা করতে হবে আমাদের প্রত্যেককে। তো যাই হোক, ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।